এই রাস্তায় যে ম্যাজিক, সেই ম্যাজিক আপনাদেরকে আমি দেখাবো। কারণ এই যে রাস্তা, এই রাস্তায় অনেকগুলো ম্যাজিক আছে সামনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন সময় 4:28 আর আমি এখন বেরোইছি। আজকে আপনাদেরকে আমাদের বাজার এবং যে মেইন রোড সেটা দেখানোর জন্য বের হলাম। আর আজকে যে আবহাওয়ার যে অবস্থা, মানে সারাদিনে সূর্যের আলো দেখা যায়নি। আর আজকে সারাদিন যে এত পরিমাণ শীত, তো আজকে সারাদিনে যে এত পরিমাণ শীত লাগছে যে শীতও আজকে ছাড়েনি। আর আজকে যে এখনো যে কুয়াশা সারাদিন, সেই যে কুয়াশাও আজকে এখন পর্যন্ত ছাড়েনি। এখনো আমাদের যে এলাকায়, মানে আমাদের যে অঞ্চলে এখন পর্যন্ত কুয়াশা পড়তে আছে। জানি না এই যে আবহাওয়া কোথায় কোথায় আছে আমার জানা নেই। তো আমাদের এখানে আবহাওয়া আজকে শীতের যে আবহাওয়া এখনো ছাড়েনি। আর আজকে আমি এই রাস্তা দিয়ে যাইতেছি মেইন রোডে, আর এই রাস্তায় যে ম্যাজিক আছে আজকে, মানে এই রাস্তায় যে ম্যাজিক, সেই ম্যাজিক আপনাদেরকে আমি দেখাবো। কারণ এই যে রাস্তা, এই রাস্তায় অনেকগুলো ম্যাজিক আছে সামনে। তার প্রথম ম্যাজিক হলো এই যে শুরু, এই যে ম্যাজিক শুরু হয়েছে, এরকম যে ম্যাজিক, এই যে ম্যাজিক, দুটো ম্যাজিক শুরু হয়ে গেল। আবার কিছু দূর গেলেই দেখবেন যে ম্যাজিক। আর এইরকম ম্যাজিক যে অন্য কোথাও আছে কিনা আমার সেটা জানা নেই, কারণ আমাদের এদিকে আর কোথাও নেই। মানে এই রাস্তায় যে এত পরিমাণ আঁকা বাঁকা রাস্তা, ওহো খেলাধুলা চলতে আছে, খুব সুন্দর। ছোটবেলায় আমরাও অনেক খেলাধুলা করছি। আর এখন তো বিভিন্ন কাজ বাজের কারণে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই জন্য খেলাধুলার সময় পায় না। যাই হোক, যেখানে ছিলাম, এই রাস্তায় যে এত পরিমাণ আঁকা বাঁকা, মানে আমার দেখা জানার ভিতর আর কোথাও আমি দেখি নাই। তো এই রাস্তায় ঐতিহ্য হলো, এই রাস্তার যে ঐতিহ্য সেটা হলো প্রচুর পরিমাণ আঁকা বাঁকা, এদিকে সেদিকে প্রচুর পরিমাণ বাঁকা। মানে আমার যে পুরো শরীর শীতে কাঁপতে আছে, আমি যে কথা বলতে আছি, কথা বলতেই আমার খুবই কষ্ট লাগতেছে, মানে ঠান্ডার কারণে। এই যে ম্যাজিক, এই এক ম্যাজিক পার করলাম, আজকে এই রাস্তায় ম্যাজিক গুনবো যে কয়টা ম্যাজিক আছে। অলরেডি 3টা ম্যাজিক শেষ, আর এই এক ম্যাজিক, এই যে 4টা ম্যাজিক, 4টা ম্যাজিক শেষ করলাম। সামনে আছে আরো দুটো, এই এক ম্যাজিক 5টা, এই একটা ম্যাজিক 6টা, অলরেডি 6 ম্যাজিক শেষ করে দিচ্ছি। আর আজকে ঠান্ডার ভিতরে বেরোনোর উদ্দেশ্য হলো এটা যে এই আবহাওয়াটা কেমন সেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি বের হলাম। এই যে এই দুটো 8টা ম্যাজিক শেষ, মনে হয় 2 মিনিটের ভিতরে 8 ম্যাজিক। এই এক ম্যাজিক, 10টা ম্যাজিক এখন পর্যন্ত শেষ হলো এই রোডের। এই এক ম্যাজিক, 9 ম্যাজিক, এই একটা 10, এই এক ম্যাজিক, 11 ম্যাজিক, এই একটা 12টা। এখন পর্যন্ত 12টা মোড় আমি শেষ করছি এই রাস্তার। মানে কি পরিমাণ যে মোড়, মানে এইরকম ম্যাপে কিভাবে রাস্তা গেল আমি বুঝতে পারতেছি না। এই একটা 13টা, এখন পর্যন্ত আমি 13টা মোড় শেষ করছি এই রাস্তার, অর্ধেক হয় নাই তাতেই 13টা মোড় মানে ম্যাজিক। একটা 14টা, এটা না বাদ দিলাম অল্প কারণ, যার কারণে লাই মোড়, যার কারণে বাদ দিয়ে দিলাম। এই একটা 13টা, এই একটা 14টা, 14টা, এই একটা 15টা, এই একটা 16টা, ওয়াও 16টা, একটা 17টা, মানে 17টা, একটা 18টা। মানে এত পরিমাণ আঁকা বাঁকা এই রাস্তাটা আমি আর কোথাও দেখিনি আমার জীবনে, বাঁকা বাঁকা। এই যে সামনেই আছে, এই যে 19টা হলো, একটা 20টা, 21টা, একটা 22টা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই রাস্তায় যে এত পরিমাণ মোড়, <laughs> মানে আমি যে কি বলবো, মানে এত পরিমাণ মোড়। আপনারা যদি কেউ কোথাও দেখে থাকেন এরকম মোড় কোনো রাস্তায়, তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। মানে এত পরিমাণ মোড় এই রাস্তায়। সামনে সুন্দর একটা ব্রিজ আছে, খুবই সুন্দর। আসলে এইসব জায়গা দেখতে না অনেক সুন্দর লাগে।